হ্যালো, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানবেন। হ্যালো বাংলাদেশ থেকে স্বাগত জানাচ্ছি আমি Raju Ahammed Shah। আপনাদের প্রতিনিয়ত আমি লাইভে একটি করে দুর্নীতির সংবাদ শোনাই। আজকে তেমনই একটি সংবাদ শোনাবো, সেটি হচ্ছে আটাবের স্বৈরাচারের দোসরদের দৌরাত্ম্য, বিপর্যয়ে ট্রাভেল এজেন্সি খাত। এই রিপোর্টটি হয়েছে দৈনিক জনবাণী পত্রিকায়। সংবাদটি যিনি করেছেন তিনি হচ্ছে জনবাণীর বিশেষ প্রতিনিধি বশির হোসেন খান। গত কয়েক মাস ধরে অস্থিরতা বিরাজ করছে পর্যটন খাতের ব্যবসা অঙ্গনে। পতিত শেখ হাসিনার সরকারের দোসরদের সিন্ডিকেটের কারণে বন্ধ হতে বসেছে এ খাতের ৫,০০০-এরও অধিক ট্রাভেল এজেন্সি, যা নিয়ে ট্রাভেল ব্যবসায়ীদের মধ্যে চরম ক্ষোভ ও অসন্তোষ দেখা দিয়েছে। দ্রুত সময়ের মধ্যে ব্যবস্থা না নেওয়া হলে পুরো খাতটি বিপর্যয়ের মধ্যে পড়বে বলে দাবি করেছেন সংশ্লিষ্টরা। ফ্যাসিস্ট হাসিনার দোসর আটাব সভাপতি আব্দুস সালাম আরেফ ও মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ এর নেতৃত্বাধীন আটাবের বিতর্কিত কমিটি বাতিল করে দ্রুত আটাবে প্রশাসক নিয়োগ করার দাবি জানিয়েছেন তারা। মূলত ট্রাভেল এজেন্সির ব্যবসার বর্তমানে দুটি বলয় সৃষ্টি হয়েছে। এর মধ্যে আটাব সভাপতি আব্দুস সালাম আরেফ ও মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ এর নেতৃত্বাধীন একটি বলয়, যারা গত সরকারের দোসর হিসেবে পরিচিত। আরেকটি বলয় হচ্ছে আটাব সংস্কার পরিষদের আহ্বায়ক ও মঈন ট্রাভেলসের স্বত্বাধিকারী মোহাম্মদ গোফরান চৌধুরীর নেতৃত্বে, যারা বিএনপি জামাতপন্থী হিসেবে পরিচিত। দুটি বলয়ের পরস্পর বিরোধী অভিযোগ আর তৎপরতায় কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে সরকার, যার ফলশ্রুতিতে বন্ধ হতে বসেছে এ খাতের ৫,০০০-এরও অধিক ট্রাভেল এজেন্সি। সংশ্লিষ্ট সূত্র মতে, Association of Travels Agency of Bangladesh ATAB সভাপতি, সাধারণ সম্পাদক পতিত স্বৈরাচার সরকারের দোসর, কিন্তু এই সরকারের পতনের পরও তারা এখনও বহাল তবিয়ত রয়েছে। শুধু বহাল নয়, একটি সিন্ডিকেটের মাধ্যমে বিএনপি জামাতপন্থী ব্যবসায়ীদের হয়রানি করছেন। এমনকি স্বৈরাচার হাসিনার পতনের পর হাসিনাকে বাংলাদেশের পুনঃপ্রতিষ্ঠিত করার যে ষড়যন্ত্র হচ্ছে তা বাস্তবায়ন করার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা, যার কারণে আটাবের বিতর্কিত কমিটি বাতিল করা, দ্রুত আটাবের প্রশাসক নিয়োগ করে পরবর্তী কার্যক্রম চালানোর জন্য আটাব সংস্কার পরিষদের আহ্বায়ক ও মঈন ট্রাভেলসের স্বত্বাধিকারী মোহাম্মদ গোফরান চৌধুরী মন্ত্রণালয়ের অভিযোগ করেছেন। অভিযোগে বলা হয়, বর্তমান আটাব কমিটির সভাপতি আব্দুস সালাম আরেফ ও মহাসচিব হিসেবে মিসেস তাসফিয়া জান্নাত সালের সহ প্রায় সকলেই আওয়ামীপন্থী। স্বৈরাচার হাসিনার পতনের পরও তারা আটাব কমিটিতে নির্বিঘ্নে রয়েছে এবং বিচ্ছিন্নভাবে নৈরাজ্য সৃষ্টি করে যাচ্ছে। তারা আটাব অনলাইন নামক একটি ওটিএ অনলাইন ট্রাভেল এজেন্সি প্রতিষ্ঠা করে, যা বাণিজ্য সংঘ বিধি ও আটাব সদস্যদের স্বার্থের পরিপন্থী। আটাব অনলাইনকে ব্যবহার করে আব্দুস সালাম আরেফের মালিকানাধীন travel agency air speed private limited এবং মহাসচিব আফসিয়া জান্নাত সালেহ এর মালিকানাধীন প্রতিষ্ঠান সাইমন ওভারসিজ নামে চেক ইস্যু করে কোটি কোটি টাকা আত্মসাৎ করে আটাব অনলাইনকে বিলুপ্ত ঘোষণা করেছেন। তারা শেয়ার হোল্ডারগণের কোনো টাকা ফেরত দেননি। অভিযোগপত্রে আরও উল্লেখ করা হয়, আটাব সভাপতি আব্দুস সালাম আরেফ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতা বাহাউদ্দিন নাসিমের আত্মীয়র পরিচয়ে এবং প্রশাসনের সহায়তায় 2011 সাল থেকে নিয়ম রক্ষার নির্বাচন দিয়ে দুবার মহাসচিব এবং বর্তমান সভাপতি হিসেবে আটাব দখল করে আছেন। ভৌতিক ভোটার তালিকা কেন্দ্র দখল, জাল ভোট এবং প্রতিপক্ষকে কেন্দ্র থেকে বের করে দিয়েছে। স্বঘোষিত ফলাফল নিয়ে বারবার নির্বাচিত হয়ে টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত করেছেন। দর্শক, পুরো নিউজটি দেখতে জনবাণীর ওয়েবসাইট ভিজিট করতে পারেন। সেখানে ই পেপারে আজকে 26শে মার্চের পত্রিকার যে সংস্করণ আছে সেখানে ই পেপার থেকে আপনি দেখতে পারবেন পুরো নিউজটা। বিষয় হলো, বর্তমান আমরা অতীতে যেটা দেখেছি দীর্ঘ 16 বছর ধরে, 15 বছর ধরে, যে কোনো দুর্নীতিকে যদি দুর্নীতিকে প্রতিষ্ঠিত করতে হয়, দুর্নীতিবাজদের অন্যতম তীর্থস্থান ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মাজার জিয়ারত। অতীতে আমরা দেখেছি যে কোনো সরকারি কর্মকর্তা তার পদে বা তার চেয়ারে বসার আগে মাজারে যেয়ে জিয়ারত করে তারপরে সে হচ্ছে তখন একজন ধোয়া তুলসী পাতা হয়ে সংশ্লিষ্ট দপ্তর বা প্রশাসনের বসতেন। এটি একটি চরম রকম জাতির সাথে তামাশার একটি অংশ। কারণ একজন সরকারি কর্মকর্তা তিনি বাংলাদেশের নাগরিকের সেবাদানে সচেষ্ট থাকবেন এবং সেজন্যই তাকে সেই চেয়ারে যোগ্যতার ভিত্তিতে বসানো হয়। কিন্তু অতীতে আমরা যেটা দেখেছি সেটা হলো, কোনো সরকারি কর্মকর্তা তার চেয়ারে বসার আগে তিনি যোগদান করে আগে টুঙ্গিপাড়ায় গিয়ে মাজার জিয়ারতের মাধ্যমেই তারপরে তার চেয়ারে বসতেন, যাতে করে তিনি একজন পাক পবিত্র মানুষ হিসাবে নিজেকে আবির্ভূত করতে পারেন। তা আমরা চাই এসব বিষয় থেকে বেরিয়ে আসুক। যারা আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন তারা নাগরিকদের সেবা দিবেন, সেবা দেওয়াটাই মূল উদ্দেশ্য থাকবে এবং সেবা দেওয়ার জন্য আসলে সেই চেয়ারে তারা বসেন। কিন্তু সেবা না দিয়ে নাগরিকদের যে অধিকার, সে অধিকার খর্ব করে সাধারণত আমরা দেখেছি বিশেষ কোনো গোষ্ঠীর পারপাস সার্ভ করার জন্যই সরকারি কর্মকর্তারা ব্যস্ত ছিলেন অতীতে। আমরা তার পরিত্রাণ চাই, সেসব থেকে বের হয়ে এসে নাগরিকদের যে অধিকার, নাগরিকদের কাজে নিয়োজিত থাকবেন সরকারি কর্মকর্তারা, সেই আকাঙ্ক্ষা রাখি, সেটি হওয়া উচিত। এবং বাংলাদেশ সিভিল সার্ভিসের যে নিয়ম আছে, সেই নিয়মে আসলে একজন বাংলাদেশের সরকারি কর্মকর্তা বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মরত প্রত্যেকেই বাংলাদেশের জনগণের জন্যই কাজ করবেন এবং সেই জনগণের কাজ করার জন্যই সংশ্লিষ্ট চেয়ারে তাকে বসানো হয়। কিন্তু আমরা দেখেছি যে জনগণের জন্য কাজ না করে বিশেষ কোনো ব্যক্তি বা দলের জন্য কাজ করে নিজেকে সুরক্ষিত করার যে পায়তারা করা হয়েছে অতীতে, তার থেকে বের হয়ে আসবেন সকলেই, সেই আশাবাদ ব্যক্ত করি। এবং আটাবের যে সংবাদটি আমি আপনাদেরকে শোনালাম, সংবাদটি হচ্ছে এটি। এবং এই সংবাদটি আপনারা পেতে দৈনিক জনবাণীর ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে অনলাইন সংস্করণে আছে এবং পত্রিকা হকারের কাছে সংগ্রহ করতে পারেন। 26শে মার্চের পত্রিকাতে এই নিউজটির ডিটেলস দেওয়া আছে। আমি নিউজের কিছু সংখ্যক আপনাদেরকে শোনানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার কোনো নিয়মিত কোনো এক দুর্নীতিবাজের চেহারা আপনাদের সামনে উন্মোচন করব এবং বলার চেষ্টা করব। আমরা বাংলাদেশকে দুর্নীতিবাজ মুক্ত বাংলাদেশ দেখতে চাই। দুর্নীতি থেকে মুক্ত বাংলাদেশ গড়ার চেষ্টায় আমরা সম্পৃক্ত থাকতে চাই। বাংলাদেশ দুর্নীতি মুক্ত হোক, জনগণের জন্য সরকারি প্রতিষ্ঠান উন্মুক্ত হোক, জনগণের কাজ করুক সরকারি কর্মকর্তারা, সেই শুভকামনা রাখি, সেই কামনা করি। বাংলাদেশের জন্যে বাংলাদেশের প্রেক্ষাপট অতীতের মতো কলঙ্কিত না হোক। বাংলাদেশ বহির্বিশ্বের দিকে তাকালে যেমন দেখি উন্নত বিশ্বগুলো, যেখানে নাগরিকদের ইচ্ছাকে প্রাধান্য দেওয়া হয়, নাগরিকদের জন্যই সরকার, সরকারি দপ্তরগুলো কাজ করে। আমরাও চাই বাংলাদেশের প্রতিফলন ঘটুক, বাংলাদেশের সরকার এবং বাংলাদেশের সরকারি কর্মকর্তারা নাগরিকদের জন্য কাজ করুক, সেই আশাবাদ ব্যক্ত করি। ভালো থাকবেন, হ্যালো বাংলাদেশের পক্ষে থাকবেন। এই নিউজটি আপনার ভালো লাগলে আপনি হ্যালো বাংলাদেশের এই পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানাতে পারেন এবং ফলো দিয়ে আমাদের সাথে থাকতে পারেন। ধন্যবাদ, শুভকামনা, আসসালামু আলাইকুম।